প্রতিবেশী দেশগুলোর কাছে বাংলাদেশের মর্যাদা গুরুত্ব বেড়ে গিয়েছে। দর্শক, সত্যি বাংলাদেশের মর্যাদা এখন অনন্য উচ্চতায়। এখন বাংলাদেশকে সবাই চায়। আপনারা ভেবেছিলেন যে বাংলাদেশ বেকায়দায় পড়েছে, ভারত বাংলাদেশে ডিস্টার্ব করছে, বাংলাদেশের হাইকমিশন মিশনে হামলা করছে, বাংলাদেশের বর্ডারে ভারতের সন্ত্রাসীরা জড়ো হচ্ছে, কত কিছু কি না কি। না, এগুলো তো আছেই, কিন্তু এই ঘটনা এই ঘটনার মুদ্রার একটা পিঠ নিয়ে আমরা সিরিয়াস, কিন্তু আরেকটা পিঠ আছে বাংলাদেশের মর্যাদা বাড়ছে, বাংলাদেশের গুরুত্ব বাড়ছে। এখন বাংলাদেশের দিকে অনেকের দৃষ্টি, সবাই টানে বাংলাদেশকে যে আসুন ভাই, এদিকে আসুন, এদিকে আসুন। মানে বাংলাদেশ এখন কাস্টমার। দেখেন, যেমন আপনি একটা দোকান থেকে বাকি খান, অথবা একটা দোকান থেকে আপনি খান, বাকিতে হোক আর নগদ টাকা দিয়ে হোক, পাশের অন্য দোকানদাররা আপনার সম্পর্কে ভাবে না, কারণ আপনি ওই দোকানের ফিক্সড কাস্টমার জানেন, এ কারণে আপনি তার কাছ থেকে নেবেন এটা নিয়ে হয়তো বা চিন্তা করে না। কিন্তু যদি ওই দোকানের সাথে আপনার কোনো ঝামেলা বাঁধে, তখন পার্শ্ববর্তী অন্য দোকানদাররা কি চাইবে? যে আমার কাছ থেকেও প্রোডাক্ট নিক। অথবা আপনি ভাসমান কাস্টমার, এক এক সময় এক এক দোকান থেকে নেন, তখন আপনাকে সব দোকানদাররাই চাইবে। কিন্তু আপনি ফিক্সড কোনো দোকানের কাস্টমার হলে তখন তার আপনাকে চাওয়ার সুযোগটা থাকে না। তো দর্শক, বাংলাদেশের অবস্থা হয়েছে এখন ভাসমান কাস্টমারের মতো। যে দোকান থেকে বাকি খেত বা ফিক্সড খেত, ওই দোকানদারের সাথে ঝামেলা হয়েছে, ওই কাস্টমারের নেতা চলে গিয়েছে হাসিনা, আর দোকানদার ছিল ভারত। কিন্তু এখন ভারতের সাথে আমাদের ঝামেলা, এখন সবাই আমাদেরকে চায়, বরং সুযোগ সুবিধা দিয়ে হলেও আমাদেরকে এখন নিতে চায়। যেমন ভারত থেকে যেসব পণ্য আসছে না বা ব্যবসা বাণিজ্য যেসব জায়গায় ঘাটতি, ওই জায়গাটা অন্য দেশ পূরণ করার চেষ্টা করছে, ভাই আমাদেরটা নেন, আমাদেরটা ভারতের চাইতে ভালো। বাংলাদেশের পেছনে পেছনে ঘুরে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে প্রতিবেশী দেশগুলোর কথা যদি বাদ দিই, বাংলাদেশ নিজেরা নিজেরাই স্বাবলম্বী হচ্ছে। বাংলাদেশে একজন উপদেষ্টা বলেছেন যে ভারত গরু দেওয়া বন্ধ করে দিয়েছে, তাতে কি বাংলাদেশের মানুষ গরু খাওয়া একটু কমিয়ে দিয়েছে? আর গরুর দাম কি ভারতের কারণে আহামরি কোনো বেড়েছে? না, গরুর দাম, গরুর গোস্তের দাম কিন্তু কমে গিয়েছে। নয়শো টাকা এক হাজার টাকা গরুর গোস্ত বিক্রি হতো, এখন সাড়ে ছয়শো টাকা। তো কি হয়েছে? আমরা স্বনির্ভর হয়েছি। তো দর্শক, এভাবে নানানভাবে প্রতিবেশী দেশগুলোর কাছে আমাদের গুরুত্ব বেড়েছে। যেমন পাকিস্তান বাংলাদেশের স্টুডেন্টদের স্কলারশিপ দিচ্ছে, ঘোষণা দিয়েছে, ফ্লাইট চালু হয়েছে, ঘুরতে বিভিন্ন সুযোগ সুবিধা অফার করছে। থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর বিভিন্ন প্যাকেজ দিচ্ছে, ইন্দোনেশিয়া যে আসুন, এবং ভারতের দিল্লির সুযোগ সুবিধা সুযোগ সুবিধা মানে থাকা খাওয়ার খরচ আর থাইল্যান্ডের থাকা খাওয়ার খরচ প্রায় একই রকমের। ভিসা সহজীকরণের উদ্যোগ অনেক প্রতিবেশী দেশ নিচ্ছে। ভারতে বাংলাদেশের যে জনগণ যেত এখন তারা টানার চেষ্টা করছে।
তো দর্শক, এভাবে বাংলাদেশের গুরুত্ব বাড়ছে এবং বাংলাদেশকে সবাই এখন চাইছে যে বাংলাদেশ যেন আমার কাছে আছে, আমার কাছে আসে, যেহেতু ভারতের রাস্তা অনেকটা বন্ধ। অতএব ভারতের সাথে যে ঝামেলা, তার নানান নেতিবাচক উদ্বেগের মধ্যে এটা একটা ইতিবাচক দিক যে বাংলাদেশের মর্যাদা এখন বেড়েছে, বাংলাদেশ সবাই চায়। আপনাকে যখন সবাই চায় তখন আপনার মর্যাদা বাড়ে, এটাই তো স্বাভাবিক। তখন আপনাকেও আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হয় যে আমাকে এখন সবাই চায়, মানে আমি ভেরি ইম্পর্টেন্ট। ব্যবসা বন্ধ করলে ভারত অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হবে, উপদেষ্টা সাখাওয়াত এই কথা বলেছেন। অলরেডি আপনারা দেখেছেন কিছু ভিডিও, ভারতের অনেক হোটেল মালিক, বিভিন্ন ব্যবসায়ী বলছে, হসপিটাল ব্যবসায়ী, ব্যবসা বাণিজ্য একেবারে নেই, শেষ, সব বন্ধ করে দিয়ে চলে গিয়েছে, ব্যবসা বাণিজ্য গুটিয়ে চলে গিয়েছে। কি জন্য? কাস্টমার নেই, বাংলাদেশে কেউ আসে না, তারা বিজেপি সরকারকে গালাগালি করছে, ব্যবসা বাণিজ্য একেবারে শেষ। বিগত বিশ ত্রিশ চল্লিশ বছর এরকম হয়নি, এরকম ভাটা পড়েনি, হোটেলে লোক নাই, হতাশ, কান্নাকাটি করছে। কি করার, কিচ্ছু করার নেই, আমাদের এখন গ্রামে চলে যেতে হবে। এখন বাংলাদেশের জনগণ চিকিৎসা নিতে যেত, তার মানে কি শুধু চিকিৎসার সাথে সম্পর্ক না, চিকিৎসা নিতে যেতে হলে আপনাকে হোটেলে থাকতে হবে। হোটেল ব্যবসা ধস, চিকিৎসা ব্যবসাতে ধস নামছেই, তারপরে হোটেলে তো থাকলে হবে না, খেতে হবে, এর মানে খাওয়ার সম্পর্ক, এবং আপনাকে জামা কাপড় বা অনেক কিছু কিনতে হবে, কেনার সাথে সম্পর্ক। মানে একজন মানুষ যদি কোথাও যায়, এর সাথে হিউজ ব্যবসা বাণিজ্যের সাথে সম্পর্ক, ব্যাগ ট্যাগ, স্যান্ডেল, জুতা, নানান কিছু কেনা বেচা এগুলোর সাথে আছে, ঔষধ, সব জায়গায় এখন ধস। ভারত মজা বুঝতে শুরু করেছে, বিভিন্ন প্রোডাক্ট বা ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছে। বাংলাদেশ আবার সিদ্ধান্ত নিয়েছে যে ঠিক আছে, বিলাস দ্রব্য আমরা কিনবো না, আমাদের যেটা দরকার নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী, ওগুলো না দিলে আমরা বিলাস দ্রব্য কিনবো না, এগুলো আনবো আমরা অন্য দেশ থেকে। এখন মজা বুঝতে পারছে, তারা কান্নাকাটি শুরু করেছে। এরকম বাংলাদেশের গুরুত্ব যতটুকু বেড়েছে বা যে অবস্থায় এসেছে, ভারত অচিরে কান্নাকাটি শুরু করে দিবে আরো ব্যাপক মাত্রায়। এখন তো আমরা বেসরকারি কান্না দেখছি, সামনে আমরা সরকারি কান্না দেখব। কারণ ব্যবসা লাটে উঠলে তার চাইতে বড় কষ্টের কিছু থাকে না। এই যে বাংলাদেশকে দাস বানিয়ে রেখেছিল, হাসিনাকে পেলেছে কি জন্য, আর হাসিনাকে পালছে কি জন্য? মূলত সবকিছুর মূল হচ্ছে যে অর্থনৈতিক স্বার্থ, স্ট্র্যাটেজিক স্বার্থেরও মূল হচ্ছে অর্থনৈতিক স্বার্থ, যাতে অর্থনীতি ভালো থাকে। সে ব্যবসা যদি লাটে ওঠে তাহলে কঠিন শিক্ষা এটা, সেটাই হচ্ছে। নৌপরিবহন এবং শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন বলেছেন, ব্যবসা বাণিজ্য ভারত বাংলাদেশের সঙ্গে ভালো সম্পর্ক না রাখলে তারাই বেশি ক্ষতিগ্রস্ত হবে। ভারত তো আমাদের বিনা পয়সায় মালামাল দেয় না, পয়সা নিয়েই দেয়। তারা যদি মনে করে ব্যবসা বাণিজ্য বন্ধ করবে, বন্ধ করুক, চমৎকার কথা। কি আত্মবিশ্বাস বাংলাদেশ সরকারে, দেখছেন?
তারা গরু বন্ধ করেছে, তাই বলে কি আমরা গরু খাচ্ছি না? ব্যবসা বন্ধ করলে ভারত অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হবে, আমরা ঠিকই বিকল্প পাবো, কিন্তু ওরা ক্ষতিগ্রস্ত হবে। ডক্টর এম সাখাওয়াত হোসেন বলেন, দুই দেশের ব্যবসা বাণিজ্যের সঙ্গে লাখ লাখ মানুষ জড়িত। রাজনৈতিক অবরোধ বিভিন্ন সময় দুই দেশই দুই পাশে হয়ে থাকে, এ কারণে দুই একদিনের সমস্যা হতে পারে। তবে ভারতের ব্যবসায়ীরা এসব মেনে নিবে না, তারা এই বাজারটাকে নষ্ট করবে না। তাই আমাদের চিন্তা করার কোনো কারণ নেই। ব্যবসা নষ্ট করলে তাদের বেশি ক্ষতিগ্রস্ত হবে। মানে ওরাই আসলে, আমরা শায়েস্তা করার উদ্যোগ নিলেই ওরা শায়েস্তা হয়ে আসবে, আমাদের মেনমেন করা যাবে না। উপদেষ্টা brigadier doctor M Sakhawat Hossain বলেন, ভারতীয় মিডিয়া অপপ্রচারের কারণে বাংলাদেশ থেকে তাদের বেশি ক্ষতি হচ্ছে, কারণ বাংলাদেশের মানুষ ভারতের সঙ্গে যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকতে চায়, কিন্তু এসব দেখলে তারা ভারতের বিপক্ষে দাঁড়িয়ে যায়। ভারতের মিডিয়া গুজব ছড়িয়ে দেশের টিআরপি বাড়াচ্ছে, তবে অন্যদিকে বাংলাদেশের মানুষের কাছ থেকে দূরে সরে যাচ্ছে। আর বাংলাদেশের মানুষের উপর তাদের একটা বড় অংশের রুটি নির্ভর করে। জাতীয় ঐক্যের ব্যাপারে তিনি বলেন, রাজনৈতিক দলগুলো সরকার গঠন করবে, তবে স্বাধীনতার বায়ান্ন বছর সবগুলো রাজনৈতিক দল কোনো না কোনো সময় এক টেবিলে বসেনি। এই সংকটকালীন সময় সব দল একসঙ্গে বসেছে, এমনকি ধর্মীয় নেতারাও বসেছে। আশা করি আগামীতে যারা ক্ষমতায় আসবে তারাও সংকটকালীন সময়ে এই ধারাবাহিকতা বজায় রাখবে। তো দর্শক, এই বক্তব্য থেকে স্পষ্ট আমরা যে বাংলাদেশের গুরুত্ব কতটা বাড়লো, বাংলাদেশ কমফোর্ট জোনে আছে, ভারতে কান্নাকাটি শুরু হয়ে গেছে, এভাবে বাংলাদেশের মর্যাদা অনন্য উচ্চতায় পৌঁছে যাচ্ছে। এবং বাংলাদেশের জনগণকে এই বিশ্বাসটা করতে হবে যে আমরা ভারতের উপর নির্ভরশীল নই। এই যে একটা পুরনো কথা বিএনপি আওয়ামী লীগের নীতি নির্ধারণী পর্যায়ে আমি শুনেছি যে বাংলাদেশের তিন দিকে বেষ্টিত ভারত, কিছু বাস্তবতা তো মানতে হয়, একটু রিকনসিলিয়েশন তো প্রয়োজন। জামাত ইসলামী নেতারাও বলতো তিন দিকে ভারত, এটা কি এটা অনিবার্য, এটা কি এড়ানো যায়? তিন দিকে না, চারদিকে ভারত হোক, বাংলাদেশ ভারতের পেটের মধ্যে হোক, তাতে কি? বাংলাদেশের উপর ভারত অনেক ক্ষেত্রে নির্ভরশীল। বাংলাদেশ যদি চায় মাথা উঁচু করে দাঁড়াতে পারে। বাংলাদেশ ওদের কাছ থেকে প্রোডাক্ট না কিনলে ওরা কান্নাকাটি করবে। আর এই আধুনিক যুগে দখল করাটা বললেই হয় না, ওরা আমাদের হুমকি দামকি বা ভয় দেখাতে পারে। আর আমাদের হাতে অস্ত্র আছে, বাংলাদেশের বিশ কোটি সোলজার, আমাদের বিকল্প চীন আছে, পাকিস্তান আছে, অতএব ভয় কিসের? আমরা কথায় কথায় ভালো ভারতকে গালি দিব, সেই সিদ্ধান্ত নিন।